হরে কৃষ্ণ। আগামীকাল 29শে জানুয়ারি বুধবার পবিত্র মৌনী অমাবস্যার দিন, মাঘ মাসের অমাবস্যা খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, একটি প্রদীপ প্রজ্বলিত করে এই স্থানে রেখে দিন। এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে এবং জীবনে সৌভাগ্যের উদয় হবে। একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে অমাবস্যা তিথি, মনে রাখবে এই মাঘ মাস চলতেছে, বছরে 12 মাসের মধ্যে তিনটি মাসকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে, যেমন বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। বৈশাখ মাস কেন গুরুত্বপূর্ণ? কেননা বৈশাখ মাসে যদি কেউ ধর্ম কাজ করে তা অক্ষয় হয়ে থাকে, পুণ্যফল তাও কিন্তু ক্ষয় হয়। স্বর্গে গিয়ে পুণ্য ভোগ করলে সেই পুণ্যফল শেষ হয়ে যায়, আবার পৃথিবীতে আসতে হয়। তো বৈশাখ মাস যে ধর্ম কাজ করবে ওই মাসে তা অক্ষয় হয়ে থাকে, তার কখনো ক্ষয় হয় না। এজন্য বৈশাখ মাস শ্রেষ্ঠ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে কার্তিক মাস। কার্তিক মাসে যদি কেউ একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করতে পারে, তার জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। কিন্তু এই মাঘ মাস কেন শ্রেষ্ঠ? কেননা মাঘ মাসে প্রচন্ড ঠান্ডা পড়ে। এই সময়ে যদি কেউ ভগবানের উদ্দেশ্যে সকালবেলা স্নান করে ইষ্টদেবের পুজো করতে পারে, তার মাধ্যমে তার জীবনের অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয়। এজন্য মাঘ মাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে। আর সেই মাঘ মাসের যে অমাবস্যা, তাকে বলা হয় মৌনী অমাবস্যা। এই দিনটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই মৌনী অমাবস্যা। অমাবস্যা এমনিতেই মনে রাখবে, জীবনীতে নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, ঠিক তেমনি মানুষের জীবনীতেও কিন্তু জোয়ার ভাটা হয়। অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। তাই সাধনা করার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে এই অমাবস্যার দিন। অন্য সময়ে সাধনা করলে যে ফল লাভ করা যায়, কিন্তু অমাবস্যার দিনে যদি সেই সাধনা করা যায়, তার থেকে অধিক ফল লাভ করা যায়। তাই মুনি ঋষিরা পর্যন্ত, তন্ত্র সাধকেরা, বিশেষ করে যারা কালী পুজো করবে তাদের জন্য পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন এই অমাবস্যার দিন। গতকালকে গিয়েছে রটন্তী কালী পুজো।
পৌষ মাসের চতুর্দশী তিথিতে এই কালী পুজো করা হয়। আমরা জানি সাধারণত কালী পুজো করা হয় অমাবস্যার দিনে, চতুর্দিন অমাবস্যার রাত্রিতে চতুর্দিক অন্ধকার থাকে এবং ওই গভীর রাত্রিতে কালী দেবীর পুজো করা হয়। কিন্তু এই গতকালকে চতুর্দশী তিথিতে কালী পুজো করা হয়েছে। মূলত এই মাঘ মাসের চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কালীরূপ ধারণ করেছিলেন, তাই এই চতুর্দশী তিথিতে কালী পুজো করা হয়েছে। যদি কালকে কেউ কালী পুজো নাও করতে পারেন, তবে আজকে এই অমাবস্যার দিনে আপনারা গভীর রাত্রিতে কালী পুজো করতে পারেন, এটি শুভ বলা হয়েছে। আজকেও অমাবস্যা থাকবে, সন্ধ্যার পর থেকে শুরু হবে। আমরা একটু পরে জেনে নিচ্ছি এই অমাবস্যা কতক্ষণ পর্যন্ত থাকবে। তবে মূলত এই অমাবস্যার নাম কিন্তু মৌনী অমাবস্যা। প্রথমত হচ্ছে বলে দিচ্ছি, এই অমাবস্যায় কিন্তু মৌনতা অবলম্বন করা হয়। অমাবস্যার দিনে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। খারাপ ভাষা, মিথ্যা কথা বলা, অপরের সাথে গালিগালাজ করা, ঝগড়া করা, অপশব্দ প্রয়োগ করা, এগুলো কখনো করা উচিত নয়। এর ফলে কিন্তু জীবনীতে মঙ্গল হয় না, বরঞ্চ অমঙ্গল হয়ে থাকে। অন্ততপক্ষে এই মৌনী অমাবস্যার দিনে যদি কেউ মৌনতা অবলম্বন করতে পারেন, এটি সর্বোত্তম। না পারলেও কখনো মিথ্যা কথা বলবে না, খারাপ ভাষা প্রয়োগ করবে না, ঝগড়া, চিৎকার, চেঁচামেচি এগুলো থেকে দূরে থাকা উচিত এই অমাবস্যার মতো পবিত্র দিনে। এখন আমরা জেনে নিচ্ছি অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে, কখন শুরু হচ্ছে। অমাবস্যা শুরু হচ্ছে মূলত আজকে 28শে জানুয়ারি মঙ্গলবার রাত 7:31 থেকে থাকবে মূলত আগামীকালকে 29শে জানুয়ারি বুধবার রাত 5টা 50, 6টা 50 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামীকাল 29শে জানুয়ারি বুধবার। কিন্তু যারা কালী পুজো করবেন তাদের জন্য বলা হয়েছে অমাবস্যা থাকতে থাকতে কালী পুজো করতে হয়। আবার কালী পুজোর নিয়ম রয়েছে গভীর রাত্রে কালী পুজো করা উত্তম। সেই অনুযায়ী কালী পুজো যারা করবে তারা হচ্ছে আজকে এই মঙ্গলবারে গভীর রাত্রে পুজো করবে অমাবস্যার পরে। এটা হচ্ছে প্রকৃত নিয়ম। এবং মূলত যে কৃষ্ণ ভগবান রটন্তে হয়েছিল, তাও একটা সুন্দর তথ্য রয়েছে। জটিলা কুটিলা সবসময় চাইতো রাধা কৃষ্ণকে একবার একসঙ্গে ধরবে। তো তখন একসাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মিলিত হয়েছেন। ওই সময় জটিলা কুটিলা তাদের কুঞ্জের দিকে যাচ্ছেন, এটা বুঝতে পেরে কৃষ্ণ তিনি কালী মূর্তি ধারণ করেছেন সাথে সাথে, এবং রাধারানী তিনি সেই কৃষ্ণকালীর পুজো করেছেন, মানে কৃষ্ণ যে কালী হয়েছেন সেই কালীর পুজো করছিলেন। জটিলা কুটিলা গিয়ে দেখেন, আরে রাধারানী তো তিনি মানে কৃষ্ণ মানে কালী পুজো করে, তাই তারা আবার চলে গিয়েছে, তারা ধরতে পারেনি। তো এই যে কৃষ্ণ কালী হয়েছেন, সেই থেকে মূলত অনেক কৃষ্ণ ভক্তরাও কালী পুজো করে থাকে, বিশেষ করে যার পুজো করলে জীবনের অমঙ্গল, অশুভ, দারিদ্রতা সকল কিছু দূরীভূত হয়। তাই মা কালীর যারা পুজো করে, শাস্ত্রে চার ধরনের উপাসক রয়েছে: শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। শাক্ত হচ্ছে তারা যারা শক্তি দেবী, কালী দেবী, দুর্গা এদের উপাসনা করে। আর ভগবানের পুজো করলে ভগবান কিন্তু সহজে তার ভক্তদেরকে কৃপা করে না, কিন্তু মা কালী তিনি জগৎ জননী, স্নেহময়ী মা, যার পুজো করার ফলে কিন্তু অল্পতেই তিনি তার ভক্তদের মনস্কামনা পূরণ করে, মনোবাসনা পূরণ করে। গতকালকে পুজো করতে না পারলেও আজকে করতে পারেন আপনারা সেই কালী পুজো। কালী পুজো করতে বিশেষ ঘটা লাগবে, মানে ঘটা করে পুজো করতে হবে এমনটা নয়। কিছু নিয়ম মেনে চলে যেরকম ঠাকুর পুজো করা হয় সেরকমই আপনারা কালী পুজো করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, বাড়িতে কিন্তু সেই উগ্র কালী মূর্তি রাখা উচিত নয়। উলঙ্গিনী কালী মূর্তি, দিগম্বরী, ভয়ঙ্কর দেখতে রূপ, এরকম মূর্তি বাড়িতে রাখাকে অশুভ বলা হয়েছে। আপনারা সুন্দর মায়ের হাসিমুখী মূর্তি, ভক্তদেরকে কৃপা করে এমন রূপের মূর্তি মন্দিরে রাখতে পারেন, এতে মঙ্গলময় বলা হয়েছে। যারা কালী পুজো করেন তারা আপনারা এইভাবে মায়ের পুজো করতে পারেন। তবে পুজো করতে না পারলেও আজকের এই শুভ দিনে একটা বিশেষ মন্ত্র আপনারা জপ করবেন। গতকালকের পর্বে আমরা ভিডিওতে আলোচনা করেছি সেই মন্ত্র প্রসঙ্গে, তবে এখন আমরা সংক্ষেপে বলে দিচ্ছি সেই মন্ত্রটি প্রসঙ্গে। যারা পুজো করতে পারবেন কিংবা না পারবেন, সকলকে বলবো আপনারা বিশেষ এই স্তোত্রটি বা মন্ত্রটি উচ্চারণ করবেন, এতে অনেকাংশেই মায়ের কৃপা লাভ করা সম্ভব। মায়ের মন্ত্রটি হচ্ছে সেটি আদ্যা স্তোত্র। মায়েরই একটা রূপ হচ্ছে আদ্যা দেবী, আর তার স্তোত্র। এই আদ্যা স্তোত্র পাঠ করলে কি কি লাভ হয়? প্রথমত হচ্ছে যারা এই আদ্যা স্তোত্র পাঠ করবে তাদের কখনো বিপদ হয় না। নৌকায় গিয়ে নৌকায়াম সংকটে যুদ্ধে পঠনাৎ জয় বাপনুয়াত, নৌকায় গিয়ে যুদ্ধে পড়লে, ভয়ানক বিপদে পড়লে সকল কিছু থেকে এই মন্ত্রটি উচ্চারণ মাত্রই সে উদ্ধার প্রাপ্ত হয়। এমনকি যে কোনো জায়গায় সে জয়ী হতে পারে। শুধু তাই নয়, অপুত্রা লভতে পুত্রাম, যারা এই মন্ত্রটি প্রতিদিন উচ্চারণ করে ভক্তি ভরে মায়ের পুজো করে তাদের অপুত্র হলেও পুত্র সন্তান প্রাপ্ত হয়। এই মন্ত্রের এতটা সামর্থ্য রয়েছে। তাই সকলে আপনারা, এবং সবশেষে বলা হয়েছে কোটি কোটি তীর্থে স্নান করলে যে ফল লাভ করা যায়, শুধুমাত্র এই মন্ত্র উচ্চারণ করলে সেই সমান তীর্থ স্নানের ফলও লাভ হয়ে থাকে। তাই আপনারা সকলে এই মন্ত্রটি আজকের এই শুভ দিনে জপ করতে পারেন। তা হচ্ছে আদ্যা স্তোত্র। ডাইরেক্টরি পঞ্জিকার শেষে এই স্তোত্র দেওয়া থাকে, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্র, প্রথমেই এসে পড়বে। তারপরে আপনারা সেই স্তোত্র দেখে পাঠ করে নেবেন। এবং এই দিনে স্তোত্র পাঠ করার পরে যদি কারো কোনো মনোবাসনা থাকে তা জানিয়ে মা কালীর চরণে একটা পুষ্প ভক্তি ভরে অর্পণ করবেন। না হলে আপনারা প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপটি প্রজ্বলিত করে কোথায় নিবেদন করবেন তা একটুকু পরে জানতেছি। তবে এই দিনে অনেকে প্রশ্ন করেন যে অমাবস্যার দিনে যারা কালী পুজো করবে তাদের কি ব্রত করতেই হবে? মনে রাখবে, অমাবস্যার দিনে কালী পুজো করলে উচিত ব্রত করা, কেননা ব্রত করে পুজো করতে পারলে এটি আরো মহিমাপূর্ণ, আরো মঙ্গলময় বলা হয়েছে। তবে মনে রাখবে, যদি ব্রত করতে নাও পারি সেক্ষেত্রে উচিত নিরামিষ খাবার গ্রহণ করা, সাত্ত্বিক আহার গ্রহণ করা। অনেকে বলে কালী পুজো তো রাজসিকভাবে মাছ মাংসগুলো গ্রহণ করা হয়, এটা প্রকৃত পুজো নয়। কালী পুজোয় অনেকে বলিদান দেয়, প্রকৃত শাস্ত্রের বিধান হচ্ছে সাত্ত্বিকভাবে উপাসনা করা উচিত, বলিদান কখনো দেওয়া উচিত নয়। বলিদান দেবে কাকে? নিজের মনরূপী পাঠাকে বলি দেওয়া উচিত। কিন্তু আমরা বলি দেখি, আমরা বলি দেই হচ্ছে সেই একটা প্রাণীকে। জগতের সকলের জননী হচ্ছে মা কালী, আর সেই মা কালীর সন্তানকে তার সামনে হত্যা করা, গলা কেটে ছটফট করতে করতে মৃত্যুবরণ করে, এটা কখনো উচিত নয়। নিজের মনরূপী খারাপ বাসনাকে বলিদান দেওয়া উচিত মায়ের চরণে, তবে হয় কালী পুজোর প্রকৃত সার্থকতা। এবং এই দিনে ভুলেও যে কাজগুলো করবে না, মনে রাখবে অমাবস্যার দিনে, তা হচ্ছে শারীরিক সঙ্গ করা উচিত নয়, ব্রহ্মকে ক্ষয় করা উচিত নয়। অমাবস্যার দিনে যদি গর্ভাধান সংস্কার করা হয়, এর ফলে যে সন্তান উৎপাদন হয় তার জীবনীতে একটা অশুভ এবং অমঙ্গল লেগেই থাকে। সহজে কিন্তু ভালো কিছু করতে পারে না সেই সন্তান, একটা অশুভ দৃষ্টি থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে বলিদান দেবে না। তৃতীয়ত হচ্ছে আমিষ খাবার কখনো ভক্ষণ করবে না। যে কোনো শুভ দিনে যদি বাড়িতে আমিষ রন্ধন করা হয়, এতে কিন্তু সেই বাড়িতে লক্ষ্মী হানি হয়। তাই এই দিনে কখনো আমিষ ভক্ষণ করা উচিত নয়। এবং আজকের এই শুভ দিনে অনেকে আছে বা আগামীকালকে ঠাকুর পুজো করবে, বিষ্ণু পুজো করবে, যার পুজো তুলসী পত্র ছাড়া কিন্তু সম্পূর্ণ হয় না। কিন্তু সেই তুলসী পত্র অমাবস্যার দিনে চয়ন করাকে নিষিদ্ধ বলা হয়েছে। ক্ষৌরকর্ম অমাবস্যার দিনে করা উচিত নয়। শরীরে নদীর অংশ হচ্ছে এই চুলদারি নখ, সেগুলো কখনো অমাবস্যার দিনে কাটা উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, প্রদীপ প্রজ্বলিত করে কোথায় নিবেদন করবেন বা রেখে দিবেন। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলাম, এতে অনেকাংশে এই ব্রতের ফল, অমাবস্যা তিথিতে ব্রতের ফল লাভ করা সম্ভব। আসুন ধৈর্য ধরে এই ব্রত কথা শ্রবণ করি, তারপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে, ছেলেটি 16 বছর হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিল। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। তার বাবা মা ও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো।
কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখ কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথি সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা, তোমার ছেলের কাপড়খানি আমায় দাও না, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানিও আমায় দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ রাগ করে তখন থালা গ্লাস বার করতে লাগলেন। অতিথি তখন মানে অতিথির এত আবদার কেন, না খাবে নাই খাবে চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বার করে দাও, ও থালায় আর কে খাবে, তবু অতিথি সেবা হলেও সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমনি ঘরের ভেতরে গেলেন অমনি আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি অনেক ঠেলাঠেলি করতে লাগলেন, বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মাঝে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলো, দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন, যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্ত মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও মা, ঘরে ফিরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপর দিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ওমা, এ কি করাই মা, কিছুতেই সিদ্ধ হচ্ছে না।
এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ওমা কি করি এখন? তখন শাশুড়ি বললেন, একটা কাজ করো, কড়াইগুলি ছেঁকে তারপরে বেশ করে খোলায় ভাজো, তাহলে হয়তো খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খাওয়া গেল না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন সেই মুক্তা, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যে কি সব ফুরিয়ে গেল? ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়ে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপরে ব্রাহ্মণী মুক্তা বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্য যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমনি ঘরের ভিতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। 3-4 দিন বন্ধ করে রাখলেন। এদিকেতে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘও নেই, রৌদ্র নেই, একে হলো? সূর্য বলেন, মা, আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রৌদ্রে কাজ নেই, তুমি ঘরের ছেলে ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে কাটাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে যেতে দিব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কি ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিনে বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো আর অমাবস্যার দিন সূর্যের পুজো উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার ব্রত কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীবাসী লোক 12 মাসে অমাবস্যা ব্রত পালন করে। তাই এই দিনে বলবো, এই অমাবস্যার দিনে আপনারা অবশ্যই মনে রাখবে, ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখা উচিত নয়। সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই প্রদীপ ভগবানকে একটা প্রদীপ নিবেদন করলে তার এত পুণ্য হয় যে সে ব্যক্তি চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। সকল জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। একটা প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর ঘরে নিবেদন করবেন এবং আরেকটি প্রদীপ তুলসী তলায় রেখে দিবেন। এর ফলে অনেকাংশেই ভগবানের কৃপা লাভ করা সম্ভব। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি ভগবানকে প্রদীপ নিবেদন করা হলে সংসারের অমঙ্গল তথা জীবনের অমঙ্গল দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী সূর্যদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সকলের জীবনে ভগবানের কৃপায় মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।